বাংলাদেশে যে সকল দুষ্প্রাপ্য খনিজ দ্রব্য রয়েছে, এগুলো সাধারণত এশিয়াতেই বেশি হয়। ইউক্রেনে কিছু আছে, চায়নাতে আছে এবং বাংলাদেশে বিপুল পরিমাণে আছে বলে ধারণা করা হচ্ছে। এই দুষ্প্রাপ্য যে খনিজ দ্রব্যগুলো, এগুলো মূলত ইলেকট্রনিক্স আইটেম, আমাদের যে মোবাইল টেলিফোন থেকে শুরু করে কম্পিউটারে যে ডিভাইসগুলো তৈরি হয়, এমনকি বিভিন্ন এই যে অত্যাধুনিক যন্ত্রপাতি, ফাইটার প্লেন, কামান, মানে যেখানে যত ইলেকট্রনিক সার্কিট রয়েছে সেই সার্কিটগুলো যাতে গরম না হয়ে যায় এই জন্য একটা বিশেষ খনিজ পদার্থ এই সার্কিটের সঙ্গে যুক্ত করতে হয়, যেগুলো তাপে চাপে সহজে গরম হয় না। তো এগুলোকে অতি প্রয়োজনীয় এবং দুষ্প্রাপ্য খনিজ দ্রব্য বলা হয়। সারা পৃথিবীতে এ যাবৎকালে আবিষ্কার হওয়ার পর মাত্র 17টি এরকম দুষ্প্রাপ্য খনিজ দ্রব্য পাওয়া গিয়েছে। আর এই সকল 17টি দুষ্প্রাপ্য খনিজ দ্রব্যের মধ্যে বাংলাদেশে মাত্র নয়, বিস্ময়করভাবে যেটি বলা হচ্ছে যে এই 17টি দুষ্প্রাপ্য খনিজ দ্রব্যের মধ্যে বাংলাদেশে 8টি পাওয়া যাবে বা 8টির সম্ভাবনা রয়েছে। এরকম একসঙ্গে 8টি খনিজ দ্রব্য একক কোনো ভূখণ্ডে, তাও আবার বাংলাদেশের মতো একটি ছোট ভূখণ্ডে পাওয়া যাবে, এরকম সম্ভাবনা পৃথিবীর অন্য কোনো ভূখণ্ডে নেই। এখন প্রশ্ন হলো যে এই দুষ্প্রাপ্য খনিজ দ্রব্যগুলো আমেরিকা বাংলাদেশ থেকে নেওয়ার জন্য, এক্সপ্লোর করার জন্য নানা রকম ফন্দি ফিকির করে যাচ্ছে এবং তাদের এইরকম আরও কয়েকটি জোন রয়েছে। যেমন এই যে গাজা, ছোট্ট একটা অঞ্চল, ফিলিস্তিনের গাজা, গাজা নিয়ে আমেরিকা এত কেন লম্ফঝম্প করছে? মূল কারণ হলো এরকম গাজার মাটিতেও পৃথিবীর এরকম দুষ্প্রাপ্য কতগুলো খনিজ পদার্থ রয়েছে, জায়গা অল্প, কিন্তু এখানে ঠিক ইউরেনিয়ামের চাইতেও মূল্যবান খনিজ দ্রব্য রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে বলা হচ্ছে যে এরকম খনিজ দ্রব্য রয়েছে। আমরা 80-র দশকে দেখেছিলাম যে কক্সবাজার যে সমুদ্র সৈকত, সেখানে ব্ল্যাক ডায়মন্ড রূপে বলা হয়েছিল কালো বালি, এক ধরনের কালো বালি সমুদ্র সৈকতে দেখা যায়। এগুলোর যে মূল্য, যেগুলোর মূল্য মানে সাধারণ আমরা কল্পনাও করতে পারি না, কিন্তু আমরা প্রযুক্তির কারণে চট্টগ্রাম সমুদ্র বন্দরের থেকে শুরু করে একেবারে টেকনাফের উখিয়া পর্যন্ত যে বিশাল তট রয়েছে, সেই তটে এই ব্ল্যাক ডায়মন্ডকে আমরা কাজে লাগাতে পারিনি এবং এগুলো নেওয়ার জন্য মূলত পশ্চিমা রাষ্ট্রগুলো, বিশেষ করে আমেরিকা উন্মুখ হয়ে আছে। এখন যারা ডক্টর মোহাম্মদ ইউনূস